আর এদিকে বাসভবনে সেনার সঙ্গে ফের বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi. তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক মোদির। বৈঠকে হাজির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কি নিয়ে আলোচনা, কিভাবে পরবর্তী মুভমেন্ট জানবো, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, এই বৈঠকের এখনো কোনো নির্যাস?
প্রথমত হচ্ছে যে যে মুহূর্তে বৈঠক চলছিল, আজকে দিনভর ধরে যা ঘটনা ঘটেছে, গতকাল রাতে যে ঘটা ঘটনা ঘটেছে, আজকে সকাল থেকে প্রতিরক্ষা মন্ত্রী, এনএসএ এবং হচ্ছে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করে তার যে রিপোর্ট হয়েছিল সেই রিপোর্ট নিয়ে আলোচনা চলছিল বলে জানা যাচ্ছে। তো বৈঠকের মাঝেই খবর আসতে শুরু করেছে যে জম্মু, অন্যদিকে হচ্ছে রাজস্থান, পাঞ্জাবের সহ একাধিক জায়গা থেকে এই ধরনের ড্রোন ড্রোন হামলা করার চেষ্টা করেছিল পাকিস্তান এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারী সেলিং তারা করছে। তো এই অবস্থাতে দাঁড়িয়ে ভারতের তরফ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এবং তুমি জানো যে আজকে ভারত তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত যে সন্ত্রাসবাদীদেরকে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং নির্দিষ্টভাবে দুজনের নামও উল্লেখ করে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভারতের তরফ থেকে এই অভিযান চালিয়ে যাওয়া হবে। এক্ষেত্রে দাঁড়িয়ে সেনাবাহিনী কি কৌশলে কাজ করছে, প্রকৃতপক্ষে সীমান্তবর্তী গ্রামগুলির বা এলাকাগুলির কি অবস্থা, সেনাবাহিনীর যে কাজের যে প্রকৃতি, বায়ুসেনা কি রিপোর্ট দিচ্ছে, নৌসেনা কি রিপোর্ট দিচ্ছে, সেনার তরফ থেকে কি রিপোর্ট এসে পৌঁছেছে, তা নিয়েই মূলত আলোচনা চলছে। এবং আজকেও রাত আজকেও যে চেহারা বা যে ধরনের ছবি বা যে ধরনের তথ্য আমাদের কাছে আসছে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য সেনাকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগেই তোমাকে আমি বলছিলাম যে ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে যে সমস্ত কটা জায়গাতে ড্রোনকে এঙ্গেজ করে ফেলা হয়েছে এবং প্রত্যেক কটা জায়গায় সীমান্ত এলাকাতে ভারী গোলাবর্ষণ চালানো হচ্ছে। ফলে প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হচ্ছে এই মুহূর্তে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে নতুন কোনো বিষয় উঠে আসতে পারে যে ভারত আগামী এই অবস্থাতে দাঁড়িয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করবে।
হুম, বেশ।